আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। যারা পাকিস্তান ভালোবাসেন, আমি সেই পাকিস্তানি মালটা নিয়ে হাজির হলাম। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ফলের কালার গুলো, এই দেখেন ফলের কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে সব আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। এটা এত পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি মালটা, যারা খেয়েছেন তারাই ভালো বলতে পারেন যে হচ্ছে কি পরিমাণ সুস্বাদু হচ্ছে মালটাটা। এই দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু দুই একটা দু পাঁচটা করে হচ্ছে ফল আছে। পাকিস্তানি মালটা কত সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন। এই যে দেখেন, এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা। আর এটা একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে যাবে যখন হচ্ছে পাকবে, তখন হচ্ছে এরকমই যে কালার আসতেছে, একদম ফুল হচ্ছে হলুদ কালার হয়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে পাকিস্তানি মালটা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই পাকিস্তানি মালটাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন, কত সুন্দর সুন্দর গাছ। আর তাও কিন্তু সব ফল সহ, প্রত্যেকটা গাছে দুই তিনটা দু চারটা করে হচ্ছে ফল আছে কিন্তু। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার বাতাবি লেবু, এগুলো হচ্ছে আপনার বাইরের লেবু। এক একটা লেবু হচ্ছে 3-3.5 কেজি ওজন হয়ে থাকে। আর এগুলো হচ্ছে আপনার 12 মাস হয়ে থাকে। এটা থাই জাম্বুরা, এটা হচ্ছে প্রচুর মিষ্টি হয়ে থাকে, ভেতরটা একদম রক্তের মতন লাল হয়ে যায়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আবার পেয়ে যাচ্ছেন আতা, এই যে দেখতে পাচ্ছেন আতা বলেন শরীফা বলেন, এই যে আদর্শবাদী আদর্শবাদী গাছ, কত সুন্দর সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে সেটা আপনারা দেখেন, কত সুন্দর সুন্দর গাছ। চাইলে আপনারা এগুলোও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুপার ভাগুয়া আনার। এই দেখেন সুপার ভাগুয়া আনার, কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। চাইলে এগুলোও নিতে পারবেন আপনারা। গাছে কিন্তু ফুল ফল সব আছে, চাইলে নিতে পারবেন। আমার কাছে হচ্ছে আপনার বেদানা লিচু পেয়ে যাচ্ছেন, সুপার ভাগুয়া পেয়ে যাচ্ছেন, সোলাপুরি পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের আনার আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো আদর্শবাদী আদর্শবাদী সবেদা গাছ। এটা হচ্ছে বারোমেশি থাই সবেদা, লম্বা যে সবেদা গুলো হয়ে থাকে সেই সবেদা। আপনারা আমার কাছে আরো পেয়ে যাবেন মাম্মি সবেদা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন জাতের সবেদা আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বিভিন্ন জাতের লিচু। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর সুন্দর গাছ, আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, দেখেন গাছগুলো নিতেই মন চাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর গাছ বেঁধে রাখেছি গাছগুলো, দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী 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 লিচু গাছ আছে, সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু, ভাইরাল একটি লিচু, বোম্বাই লিচু। আমার কাছে মুজাফফর লিচু পেয়ে যাবেন, বোম্বাই লিচু পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না 3 পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু পেয়ে যাবেন, সিডলেস লিচু পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার বেদানা লিচু পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা এত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আমরা 64টা জেলায় কুরিয়ার করে থাকি। স্টেড ফাস্টে নিতে পারবেন আপনারা, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর গাছ সেটা আপনারা দেখেন, চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আম। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিদেশি যত প্রকারের আম আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম পেয়ে যাবেন, মিয়াজাকি পেয়ে যাবেন, তারপরে হচ্ছে ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে ব্যানানা পেয়ে যাবেন, কিউজয় পেয়ে যাবেন, চ্যাংমাই পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম আপনারা কিন্তু পেয়ে যাবেন, চাকাপাত পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির আম আপনারা কিন্তু পেয়ে যাবেন। বারি 4 বলেন, বারি 11 বলেন, বিভিন্ন জাতের আম গাছ কিন্তু আপনারা বিগ সাইজের আম গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ সেটা আপনারা দেখেন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর গাছ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে। চাইলে আপনারা এগুলো বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, এমনকি বাসায় 2-5 পিস লাগানোর জন্য আপনারা এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সেই লটকন, থাই লটকন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর থাই লটকন গাছ চলে আসে আপনাদের জন্য। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো সব আপনার ফল চলে আসবে। সব কিন্তু হচ্ছে এগুলো কলবেরি গাছ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে কেজিটন জাম। এই যে দেখতে পাচ্ছেন খুবই পপুলার একটি জাম।
এটা এক একটা জামের ওজন হয়ে থাকে 50 গ্রামের মতন। চিন্তা করতে পারতেছেন যে কত বিগ সাইজের বিগ সাইজের জাম হয়ে থাকে এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে বিগ সাইজের বিগ সাইজের জাম গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জাম গাছ আছে আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে কেজি টন জামটা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো কিন্তু।
অভিনন্দন, আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম 12 মেশি সিডলেস লেবু। এই যে দেখেন লেবু সাইজগুলো দেখেন, লেবু সাইজগুলো দেখছেন, মনে হচ্ছে যেন হচ্ছে পাশের বালিশ, এক একটা লেবু সাইজ পাশের বালিশ। এই যে দেখেন সব ফল সহ, সবই ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে এই গাছে কিন্তু ফল, আবার এই দেখেন এই ফুল হচ্ছে। এগুলো হচ্ছে আপনার 12 মেশি, 12 মেশি হচ্ছে সিডলেস লেবু। তাই চাইলে আপনারা এগুলো নিতে পারেন। এগুলো বিশাল বিশাল বিগ সাইজের বিগ সাইজের হয়ে থাকে, আপনারা এগুলো হচ্ছে নিতে পারবেন। তো যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন লাল জাতের হচ্ছে আমলকি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাল জাতের আমলকি, সবই কিন্তু হচ্ছে গ্রাফটিংয়ের গাছ। অল্প দিনের ভেতর হচ্ছে আপনার এই গাছে সব ফল চলে আসবে। এটা হচ্ছে আপনার লাল জাতের হচ্ছে আমলকি, আপনারা চাইলে এটাও কিন্তু নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মিষ্টি জাতের জলপাই। এই যে দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার বারোমেশি মিষ্টি জাতের হচ্ছে জলপাই, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। আমরা এগুলো কিন্তু 64টা জেলায় হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখেন একদম মাথার থেকে তলার থেকে একদম মাথা পর্যন্ত সব ফলে সাজানো। তাই আপনারা হচ্ছে জলপাই গাছগুলো হচ্ছে নিতে পারেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হচ্ছে। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফলন সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার 12 মাস হচ্ছে আপনার এরকম ফলন হয়ে থাকবে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার মুকুল চলে আসে। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান, আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন, এটা নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন হচ্ছে রুবি লঙ্গান। এই যে দেখেন গাছের ফল যে কি পরিমাণ হচ্ছে খাতি টেস্ট এই লুবি লঙ্গানটা, এটাও কিন্তু হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে। আপনার ফোর সিজন লঙ্গানও 12 মাস হয়ে থাকে, আপনার লুবি লঙ্গানও 12 মাস হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফল আছে, ফল সহ আপনার হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে ফল সহ গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের হচ্ছে সুইট লেমন হচ্ছে। এক একটা গাছে যে কী পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন ঝিটকির ফলের মতন হচ্ছে আপনার ফল। এই দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু হচ্ছে ফল আছে গাছে, প্রচুর পরিমাণ। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে সব হচ্ছে ফল আছে, ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন সুইট লেমনগুলো। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন।
আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পাকিস্তানি পেয়ারা। এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ, এর ভ্যারাইটিটা একটু দেখেন, গাছের পাতাও দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অন্যরকম কিন্তু। এই যে দেখেন, তাই যে সকল ভাইরা হচ্ছে পেয়ারা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু ফল সহ পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে এই ফলটা খেতে কিন্তু পোকা হয় না। আমরা যে পেয়ারাগুলো খেয়ে থাকি কিন্তু সচরাচর কিন্তু পোকা হয়, খেতে পারি না। আর এই যে পেয়ারাগুলো হচ্ছে আপনার এক চুল পরিমাণ কিন্তু কোনো পোকা হবে না, আপনারা কিন্তু হচ্ছে মাখমের মতন খাবেন এই পেয়ারাগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় এই গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। খুব কিন্তু হচ্ছে অল্প পরিমাণ আমার কাছে গাছ আছে, আপনারা চাইলে কিন্তু স্টক শেষ হয়ে যাওয়ার আগেই গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না 3। এই যে দেখতে পাচ্ছেন, অনেকে নেট কমলাও বলেন। এই যে দেখতে পাচ্ছেন কী পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। আপনারা চাইলে কিন্তু হচ্ছে আপনারা এগুলো নিতে পারেন। আপনারা হচ্ছে আমার কাছ থেকে আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। গাছে যে কী পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ কিন্তু ফলন আছে গাছে, প্রচুর পরিমাণ ফলন। এক এক জায়গায় এক এক বস্তা, এক এক জায়গায় এক এক বস্তা। এই দেখেন এক এক জায়গায় এক এক বস্তা, কি পরিমাণ ফল সাজানো আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে ভিয়েতনামি মালটা। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে দার্জিলিং। এই যে দেখতে পাচ্ছেন আপনারা দার্জিলিংও পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের ফল ফলাদি কিন্তু পেয়ে যাচ্ছেন। দার্জিলিং পেয়ে যাবেন, ভিয়েতনামি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বারিওয়ান মালটা পেয়ে যাবেন, চায়না 3 কমলা পেয়ে যাবেন, নাগপুরি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে ড্রাগন ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফুল চলে আছে, লাল এবং হচ্ছে হলুদ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হলুদ, লাল এবং হলুদ। এটা হচ্ছে আপনার লাল, দুইটা জাতের আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হলুদ। তাই লাল এবং হলুদ হচ্ছে ড্রাগন যদি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন লেবু। এটা হচ্ছে গাছের কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার হচ্ছে সিডলেস লেবু। এই যে দেখেন এক একটা ফলের ওজন দেখেন আপনারা। আর এগুলো কিন্তু 12 মাসই হয়ে থাকে। যে দেখেন 12 মাসই কিন্তু হয়ে থাকে। এই দেখেন ছোট হচ্ছে, আবার দেখেন হচ্ছে গাছে ফুল আসতেছে। এই যে দেখেন। তাই যে সকল ভাইরা হচ্ছে বারোমাসি সিট্রাস লেবুগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছ কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান ফল সহ। এই যে দেখেন ফলগুলো কি পরিমাণ যে ফল আছে গাছে সেটা আপনারা দেখেন, কি পরিমাণ হচ্ছে গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু ফল আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় কিন্তু আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে এই গাছে। যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার হচ্ছে ম্যাচুইট হয়ে গেছে। আপনারা আবার হচ্ছে দেখেন, এই যে দেখেন আবার হচ্ছে এই যে ছোট আবার হচ্ছে আপনার হচ্ছে ইয়ে হচ্ছে আপনার আবার মুকুল হচ্ছে, এই যে দেখেন আবার মুকুল হচ্ছে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন গাছগুলো নিতে চান, ফোর সিজন লঙ্গানগুলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় কিন্তু আপনারা গাছগুলো পেয়ে যাচ্ছেন। তো এরকম লোভনীয় লোভনীয় গাছগুলো সবই কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনারা হচ্ছে গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।